আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছেন?
কচু।
কচু বিক্রি হয়ে গেল?
হ্যাঁ।
কি দাম বিক্রি করলেন?
520।
520।
হ্যাঁ।
কি ফাটাফাটি দাম না কম?
না, দাম কম।
ফাটাফাটি হয়নি দাম?
না। মরে আছি।
মরে যাচ্ছে।
ধরা খাসি কও, ধরা খাসি কচুর।
কোথা থেকে নিয়ে আসছেন?
কানিপুর।
এই কানুপুর থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ।
কতগুলা নিয়ে আসছেন?
2.5 মণ।
2.5 মণ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি কচু নিয়ে আসছেন? ও কি দাম বলতিছে?
এই 500, 450।
500, 450 বলতিছে। কত হলে বিক্রি করবেন?
ও 600, 650 যদি দামে পাওয়া যায় লিয়া লাগবে।
600, 650 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। কোথা থেকে নিয়ে আসছেন?
বদলগাছি থানা, আক্কেলপুর, ইয়ে খাদাল খাদাল।
খাদাইল থেকে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কচু কি দাম দিলেন?
কচু 500।
500 টাকা দাম। দাম তো কমে গেছে।
দাম কমে গেছে, কচু বেচাই কঠিন।
এত কমার কারণ কি কাকা?
এখন বাজারে করেছে
আমদানি বেশি, কেনার লোক কম।
আমদানি বেশি।
কোথা থেকে নিয়ে আসছেন?
আমি আসছি ভান্ডারপুর থেকে।
ভান্ডারপুর থেকে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম, ভালো আছেন? কচু কি দাম বিক্রি করলেন?
করলাম 520 টাকা, এখন বাজার 400 টাকা।
520। এখন বাজার 400 টাকা। এত কমে গেল, আমদানি অনেক, আমদানি তো প্রচুর আমদানি হয়েছে। কোথা থেকে নিয়ে আসছেন?
খাদাল থেকে,
খাদাইল থেকে। খাদাইল কোন পাড়া?
পূর্বপাড়া, পূর্ব খাদাল।
পূর্ব খাদাইল। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কচু কি দাম দিলেন?
500, 450, 400 দিচ্ছি,
400 টাকা বিক্রি করছেন, 450 পেয়েছেন, 500 টাকা বিক্রি করছেন।
400 দিচ্ছি।
অনেক আমদানির কারণে কচুর দাম কম।
কম দামের কারণে।
কোথায় থেকে নিয়ে আসছেন?
ঠেঙ্গাপুর রাজকান্দা।
ঠেঙ্গাপুর রাজকান্দা থেকে। খরচ উঠবে তো এবার?
খরচ উঠবে না,
উঠবে না কেন?
দাম কম, খরচ উঠে।
ঠেঙ্গাপুর থেকে নিয়ে আসছেন না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো।
কচু বিক্রি হচ্ছে না?
500, 520 টাকা দাম কয়।
কত হলে বিক্রি করবেন?
আমি তো 550, ইয়া 650 চাচ্ছি।
650 হলে বিক্রি করবেন। বাজার বরাবর না বিক্রি করলে তো বিক্রি করতে পারবেন না পরে।
তো না হলে 600 বিক্রি হতো।
600 টাকা হলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে নিয়ে আসছেন?
খাদাল মিরপাড়া থাকে।
খাদাইল মিরপাড়া থেকে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম।